তাদের উপরে সদা ঝরে খুদার করুণা। যার তাসিরে যার তাসিরে মুর্দা জিন্দা হয়,
যাই ফুলে সোনা, যার তাসির মুর্দা জিন্দা হয় যাই ফুলে সোনা, যার তাসির মুর্দা জিন্দা হয় যাই ফুলে সোনা।
সেই
আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না, ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না।
আল্লাহওয়ালা, কার কথা বলছি শোনেন, আল্লাহওয়ালা আবুল কাসেমের এক মুরিদ থাকে, সুফি সমস্ত নামে সবাই জানিত তাকে।
সুফি সমস্ত নাম সবাই জানিত তাকে, সুফি সমস্ত নাম সবাই জানিত তাকে।
সে পীরের খিদমতে, সে পীরের খিদমতে সুফি সমস্ত, পীরের খিদমতে সুফি সমস্ত বিলিয়ে দেয় জীবন। এ বাদতে সে দিনে রাতে রই সদা মগন, এ বাদতে
সে দিনে রাতে রই সদা মগন।
কিন্তু এই প্রেমী খুদা,
আর এই প্রেমী খোদার কেউ তো খবর জানতে পারে না, এই প্রেমী খোদার,
এই প্রেমী খুদার কেউ তো খবর জানতে পারে না। সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না, ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। এই লোকটা দেখবেন অনেক পাগল আসে, আমরা পাগলদের পাগল মনে করি, কিন্তু পাগলের মধ্যে আবার অনেক ভেদ লুকিয়ে থাকে, তাই না? সবাই কিন্তু আবার পাগল নয়। এই লোকটা আল্লাহওয়ালার লোক, কিন্তু মানুষ চিনত না ইনি কেমন ভাবে ঘুরতে বেড়াতো। সেই লোকটা ফকির হালতে দিন কাটাতো, সে ফকির হালতে দিন কাটাতো পাগলের মতো।
ময়লা মাখা কাপড় পরে সে ঘুরে বেড়াতো, ময়লা মাখা কাপড় পরে সে
ঘুরে বেড়াতো।
একইদের দিনে, একইদের দিনে যুবকরা সব পাগলা বাবারে কয়, একইদের দিনে যুবকরা সব
পাগলাকে ধরে
বলে নামাজ পড়তে চলো মসজিদে অজু করে, বলে নামাজ পড়তে চলো মসজিদে অজু করে। তখন ওই পাগলা বাবা বলছে, পাগলা বাবা কয়, পাগলা বাবা কয় কেমনে নামাজ পড়ি বলো না, সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না, ও সেই আল্লাহওয়ালার
ঘটনা এক বলি শোনো না।
এইবারে দেখুন, ঈদের দিনে কিছু যুবক ছেলেরা এসে পাগলাকে বলছে, এই দেখে মনে হচ্ছে এই চাচাটা মুসলমান। বলে কি করে বুঝবি, আগে সালাম দিয়ে তো দেখ। একটা যুবক গিয়ে বলছে, চাচা আসসালামু আলাইকুম। চাচা বলছে ওয়ালাইকুম আসসালাম। বলে বা চাচা তুমি তো মুসলমান। বললো হ্যাঁ। বলে আজ কি ঈদের দিন নামাজ পড়বে না? পাগলা বলছে একটু অসুবিধা আছে। বলে এই তো চাচা নামাজের কথা বললেই গায়ে জ্বর, কোনো কথা চলবে না। পাগলা বলছে না রে বাবা একটু অসুবিধা আছে। ছেলেরা বলছে হুম কোনো অজুহাত চলবে না। তাই একইদের দিনে যুবকরা সব পাগলাকে ধরে বলে নামাজ পড়তে চলো মসজিদে অজু করে। পাগলা বলছে আমি যেতাম কিন্তু অসুবিধে। বলছে কি অসুবিধে? মোর কাপড় নাপাক, দেহ নাপাক, নাপাক সারা গায়, কেমন করে এক কাতারে নামাজ পড়ি ভাই। কিন্তু যুবক ছেলেরা তার কোনো কথা কেউ শোনে না, জোর করে সবাই ওই পোশাকেতেই সাজিয়ে সবাই সঙ্গে নিয়ে যায়। কেন কেন? আজ খুদার দ্বারে আজ খোদার দ্বারে দুহাত ভরে চাইতে মার্জনা, সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলে শোনো না। ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলে শোনো না। ছেলেরা এত টানাটানি করছে, পাগলা বলছে ওরে বাবা আমার লড়া ছিঁড়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি কথা দিলাম আজকে আমি ঈদের নামাজ পড়তে যাব। কোথায় নামাজ পড়তে যাচ্ছে জানেন? দিল্লির জুম্মা মসজিদে কোনোদিন গিয়েছেন? বিরাট বড় মসজিদ। এই মসজিদে উঠতে গেলে 48টা সিঁড়ি পার করে তবে ওই মসজিদে উঠতে হয়। কত বড় মসজিদ, যে কোনো ওয়াক্তে হাজার হাজার লোকের জামাত হয়। ঈদের দিনে কত লোক হতে পারে একটু আন্দাজ করে নিন। পাগলা গিয়ে দাঁড়িয়েছে জামাতে। একজন লোক এসে বলছে, এই পাগলা, গায়ে জ্ঞান নেই, পায়ে আক্কেল নেই, তুমি এখানে? পাগলা বলছে, বাবা আমি তো কোনোদিন নামাজ পড়তে আসিনি, আজকে যুবক ছেলেরা জোর করে নিয়ে এসেছে একটু নামাজ পড়বো। নামাজ পড়বে, ভালো কথা, যাও পেছনে যাও। দেখবেন এখন সবাই তেলো মাথায় তেল দেয়, রুকু মাথায় কেউ দেয় না। কেউ যদি সাইকেলে চড়ে এসে কাউকে যদি বলে, ও দাদা একটু শোনেন দাদা, আমি ওই দরগাতলায় যাব বা ওই মাথাপাড়ায় যাব, কোন রাস্তা? তো সেই লোকটা ওই আগে গিয়ে জিজ্ঞেস করো না ভাই, কারণ সাইকেলে আছে তাই কেউ কথা বলতে চায়নি। কিন্তু কেউ যদি চার চাকা করে এসে আর যদি বলে দাদা একটু শোনেন, তো সব লোক ছুটে আসবে, আসবে না? এসে কি বলবে, হ্যাঁ দাদা বলুন বলুন কোথায় যাবেন? সে তখন বলছে আমি অমুক জায়গায় যাব। তাই সবাই তাকে ইজ্জত করবে, তেলও মাথায় সবাই তেল দেয়। তাই আবার একটা লোক এসে বলছে, এই পাগলা তুমি এখানে, পেছনে যাও। পাগলা বলছে কি মুশকিল, আচ্ছা ভাই ঠিক আছে। লাস্টেই পাগলাকে কোথায় নামিয়ে দিল জানেন? সিঁড়ির নিচে। এবারে জামাতের সময় হয়ে গেল, লোকজন হাজির হয়ে গেল। তারপরে কি ঘটছে দেখেন। জায়গা না পেয়ে পিছু গিয়ে পাগলা সিঁড়ির নিচে দাঁড়ায়, জায়গা না পেয়ে পিছু গিয়ে পাগলা সিঁড়ির নিচে দাঁড়ায়। এবারে ইমাম সাহেব নিয়াত বেঁধে কানে উলা দেয়। যারা মসজিদে নামাজ পড়তে যান, ইমাম যদি বলে আল্লাহু আকবার, সবাই কানে উলা দিয়ে বুকে তাহারিমা বাঁধে। আচ্ছা, নামাজে হাত বেঁধে ফেলার পর আর কোনো কথা বলা যাবে? যাবে না। ইমাম বলেছে আল্লাহু আকবার, যেই নিয়ত করে আল্লাহু আকবার বলেছে, তখন পাগলা নিচে থেকে কি বলছে জানেন? সেই পাগলা বলে, কি বলছে? সেই পাগলা বলে ওই ইমামের নিয়াত মোর পায়ের তলায়, সর্বনাশ। আচ্ছা বলুন, কেউ যদি এই কথা বলে এসে, ওই ইমামের নিয়ত আমার পায়ের তলায়, সে হিন্দু হাগলা পাগলা ছাগলা যাই হোক, পাবলিক তাকে ছাড়বে? মার বলে গুলাম হোসেন ফাগনেই শালা এত বড় কথা, হ্যাঁ ইমামের নিয়ত আমার পায়ের তলায়, এত বড় কথা। তো পাগলা বলছে, আমি বলছি না, সেই পাগলা বলে ওই আমি নই, পাগলা বলছে, সেই পাগলা বলে ওই ইমামের নিয়ত মোর পায়ের তলায়। এই কথা শুনে রেগে আগুনে জ্বলে যাই সবাই। কিন্তু নামাজে দাঁড়িয়ে গেলে তো কোনো কথা বলা যাবে না। তারপর কি ঘটনা ঘটছে দেখেন। নামাজ সেরে, নামাজ সেরে সব বেঁধে তারে মারে দেখো না, সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। পাবলিকের মার ধুম ধাড়াক্কা, যে যেমন পাচ্ছে এলো পাতাড়ি খুব মারধর করছে। সেই জামাতে একজন ছিল বিরাট বড় বাদশা, তাকে চেনেন? তিনি হলেন সম্রাট শাহজাহান। তার বউয়ের নাম ছিল মমতাজ। তার বেগম মমতাজকে ভালোবেসে যমুনা নদীর তীরে তার জন্য তাজমহল বানিয়েছে। সারা পৃথিবীর মানুষ তাজমহল দেখে, দেখে না দেখে না? এটা সম্রাট শাহজাহান তার বউয়ের জন্য করেছিল। ইনি বিচক্ষণ জ্ঞানী মানুষ, সেখানে উপস্থিত ছিলেন। তিনি দেখলেন এটা শরিয়াতের বরখলাপি কথা, এ কথা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তারপর কি ঘটনা ঘটলো? সম্রাট শাহজাহান ছিলেন হাজির, বলেন না দান। সম্রাট শাহজাহান ছিলেন হাজির, বলেন না দান। তরবারি দিয়ে পাগলা বাবার দেয় কেটে গরদান, তরবারি দিয়ে পাগলা বাবার দেয় কেটে গরদান। আচ্ছা বলুন, কেউ যদি রেগে গিয়ে, আপনারা মন দিয়ে শুনছেন তো? বাহ, আপনারা মন দিয়ে শুনছেন। এই বাচ্চাগুলো ডিস্টার্ব করছে, এরা চিংড়ি মাছ, এই এই বাচ্চাই ওইরকম করছো কেন সোনা? সবাই শুনছে, তোমার পেছনে আমি দেখতে পাচ্ছি তোমরা দুজন ডিস্টার্ব করছো।
ওইভাবে করো না, এটা মজার জন্য নয়, তাহলে তো গানের ফাংশন হওয়া ভালো ছিল। গজল মানে হচ্ছে আল্লাহ রসুলের কথা হবে ছন্দের মাধ্যমে, এখানে কোনো মিউজিক পাবে না বাবা। তোমাদের পাড়ার লোককে বলবে যে ফাংশন লাগাও, এখানে মন দিয়ে গজল শুনতে এসেছো, মন দিয়ে শোনো, সবাই শুনছে, তোমরা দুজন ডিস্টার্ব করছো, একটু মন দিয়ে শোনো। তো দেখুন, কেউ যদি আমার মুন্ডুটা কেটে দেয়, এই মুন্ডুটা এখানে থাকবে, নিচেই পড়ে যাবে না ওপরে উঠবে? নিচেই পড়ে যাবে। এটা আপনার আমার মুন্ডু নয়, আল্লাহওয়ালার মুন্ডু। যেই সম্রাট মুন্ডু আলাদা করে দিল, সেই মুন্ডুটা মাটিতে পড়ছে না, বরং কি হচ্ছে, সেই মুন্ডু উড়ে ধর থেকে আলাদা হয়ে, সেই মুন্ডু উড়ে শূন্যে ঘুরে কই যাহা পানা, না বিচার করে মারলে তুমি ঠিক হলো না, করবে সে বিচার, করবে সে বিচার, তার বিচার আমি করব না। সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না, ও সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। এই দেখুন, মুন্ডু আলাদা করে দিল। একটা কথা বলি শোনা, বাজাতে বাজাতে বায়ন হওয়া যায়, গাইতে গাইতে গায়েন হওয়া যায়, চোখের পানি চোখে মারলে হাফেজ হওয়া যায়, আর জ্যান্তই মরে গেলে আল্লাহর ওলি হওয়া যায়। ওলি হওয়া চারটিখানি কথা নয় বাপ। তো এই কাটা মুন্ডুটা শেষ কথা তার পীরের দরবারে যাচ্ছে, তার পীর কি করছে আর শেষ কথা দেখেন। সেই মুন্ডু উড়ে 20 মাইল দূরে বিরাজ করে সেই পাগলা বাবার পীর, শেষে তা খোদার ধ্যানে একিয়ে কিনে করে যাই জিকির। এমন সময় সেই মুন্ডুখানে গিয়ে পীরের কদমে কয়, হুজুর কেন বিনা দোষে মারলো আমায়, বিচার ইহার চাই। মুর্শিদ বলছে বাচ্চা, মুর্শিদ বলছে বাচ্চা, এই হালত তোর কে করেছে? বলছে সম্রাট শাহজাহান বিনা অন্যায় বিনা দোষে আমার মুন্ডু আলাদা করে দিয়েছে। তখন পীর সাহেব মুর্শিদি মুন্ডু হাতে নিয়ে সাথে হইল রওয়ানা, মুর্শিদি মুন্ডু হাতে নিয়ে সাথে হইল রওয়ানা, সেই আল্লাহওয়ালার ঘটনা এক বলি শোনো না। এইবারে দেখুন মুর্শিদের হাতে
মাইকে হাত দিচ্ছেন কেন? মাইক ঠিক আছে তো?
মুর্শিদের হাতে ওই কাটা মুন্ডুর চুলের ঝুঁটি ধরে মুর্শিদ দাঁড়িয়ে আছেন। সম্রাট শাহজাহানকে আওয়াজ দিলেন, এই সম্রাট! সম্রাট শাহজাহানের কানে যখন আওয়াজটা গেল, মনে হলো আসমানটা ভেঙে তার ছাদের উপরে পড়েছে, থরথর করে কেঁপে উঠল। আস্তে আস্তে সম্রাট বার হয়ে এলেন। এসে দেখলেন একজন দরবেশ রক্তাক্ত কাটা মুন্ডুর ঝুঁটি ধরে দাঁড়িয়ে রয়েছে। পীর সাহেব জিজ্ঞেস করছেন, সম্রাট এটা চিনতে পারছো? সম্রাট বলছে, অবশ্যই। বলছে, এটা কেন করেছো? বলছে, ও শরিয়াতের বরখলাপি কথা বলেছে, যে কথা শুনে আপনিও যদি থাকতেন, আমি যেটা করেছি আপনিও ওটা করতেন। পীর সাহেব বলে, ও কি করেছে? সম্রাট বলছে, ইমাম কা নিয়ত মেরে কদমোঁ
के नीचे, इमाम का नियत मेरे कदमों के नीचे, কেন এ বলিল?
বলে, ও এই জন্যের মুন্ডু আলাগ করেছো? পীর সাহেব তখন ইমাম সাহেবকে ডাকলেন, এই ইমাম, ইমামকে বলে নামাজের নিয়াতের আগে
নিয়তের আগে কি তোমার কোনো নিয়ত ছিল?
ইমামকে বলে নামাজের নিয়াতের আগে
কে বলে নাম আগে কি তোমার কোনো নিয়ত ছিল?
বলো সত্যি করে, তোমার জন্য বাঁচারে আমার এমন হাল হলো। ইমাম বলছে, হুজুর বেয়াদবি নেবেন না, আমার একটা নিয়ত ছিল। পীর সাহেব বলছে, তাড়াতাড়ি বলো তোমার কি নিয়ত? তো ইমাম বলছে, ইমাম বলে
গো ইমাম বলে এক পয়সা করে যদি সবাই দেয় মোরে,
ইমাম
ইমাম বলে এক পয়সা করে যদি সবাই দেয় মোরে,
500 টাকা, 500 টাকা হয়ে যাবে কন্যার বিয়ের তরে।
500 টাকা হয়ে যাবে কন্যার বিয়ের তরে।
হুজুর এই নিয়ত কিন্তু আমি করেছিলাম। পীর সাহেব বলছে, বেশ বেশ ভালো কথা, তুমি কি 500 টাকা পেয়েছো? তখন ওই ইমাম সাহেব বলছেন, না হুজুর, আমি নিয়ত করলাম 500 টাকার, কারণ এত লোক হয়েছে, সবাই তো ইমামকে টাকা দেয়, দেয় না ঈদের দিনে? কেউ মিলতে গিয়ে 2 টাকা 5 টাকা দেয়। তো ইমাম চিন্তা করেছিল যে এক পয়সা করে যদি দেয়, এত লোক হয়েছে 500 ওভার হয়ে যাবে, কিন্তু আশ্চর্য ব্যাপার 500 টাকা তো হলো না। তখন পীর সাহেব বলছে, আমার বাচ্চা যখন বলেছিল ইমামের নিয়ত আমার পায়ের তলায়, কোনখানটায় দাঁড়িয়ে বলেছিল? বলে হুজুর যেখানে দাঁড়িয়ে আছেন ওইখানটায় দাঁড়িয়ে। বলে এখানে পাথর সরানো হোক। তো সম্রাট শাহজাহানকে পীর সাহেব বলছেন, পাথর একটু সরাও।
সম্রাট শাহজাহানকে যখন বলছেন পাথর সরাতে, সম্রাট শাহজাহান তার লোকজনকে বললেন পাথর সরাও। শেষ কথা, এই পাথর সরিয়ে কি দেখা গেল দেখেন, পাথর সরায়ে পাথর সরায়ে 500 টাকা দেখতে পাই সবাই। একবার বলবেন না সুবহানাল্লাহ। যেখানে পাগলা পা ঠুকে বলেছিল 500 টাকা ইমামের নিয়ে তোমার পায়ের তলায়, সেইখানে পাথর সরিয়ে দেখা গেল কি, পাথর সরায়ে 500 টাকা দেখতে পাই সবাই। এই দৃশ্য দেখে সকলেই অবাক হয়ে যায়। পীর সাহেব বলছে, সম্রাট, আমার বাচ্চা যখন বলল ইমামের নিয়ে তোমার পায়ের তলায়, কোনো কৈফিয়ত না নিয়ে বিনা অন্যায় বিনা দোষে আমার বাচ্চার পুরো কাতলে আম করে দিলে, তখন সম্রাট লজ্জিত হয়ে গেল। পীর সাহেব বলছে, শোনো, আমার বাচ্চা মুখে বলেছে ইমামের নিয়ে তোমার পায়ের তলায়, শুধু তাই নয়, বলে পিরিয়ে যদি একবার বলতো মুখে এই দিল্লি হতো ছাই, বলে পিরিয়ে যদি বলতো মুখে দিল্লি হতো ছাই, কিন্তু আমার বাচ্চা তা বলেনি। শোনো, বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু আল্লাহওয়ালাদের জবানের কথা কোনোদিন মিস হবে না। আজকে যাবার পথে একটা কথা বলে যাব, কিয়ামত পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে, সমস্ত মানুষ জানতে পারবে যে আল্লাহওয়ালাদের কথা কোনোদিন মিথ্যা হয় না। তাই পীর সাহেব যাবার সময় একটা কথা বলে যাচ্ছে, শেষ কথা কি কথা? বলি তোরে আজ, বলি তোরে আজ রাখ না শুনে মোর বাণী খানা, কাল থেকে এই ময়ূর সিংহাসনে আসন আর তো পাবি না, এই ময়ূর সিংহাসনে আসন আর তো পাবি না। ঘটনা শেষ। এইবারে শেষ কথা, কবির নাম, কত সালের ঘটনা বলে বিদায় নেব। আচ্ছা বলুন, দিল্লিতে অনেকে আছেন নেই? আমি দেখেছি আমার কোটলা মুবারকপুরে জলসা, দিল্লি সাফুজেট, ওখানে গিয়ে আমি জিজ্ঞেস করছি তোমার বাড়ি কই? কে বলছে মাতাপাড়া, কে বলছে শ্যামপুর, কে বলছে গাদিয়াড়া, মানে পুরো এরিয়ার লোক দিল্লি মালবিয়ানগর কোটলা মুবারকপুরে সব দিল্লির লোক বলে মাতাপাড়া, বাগান্ডা, কে বলে কলিয়া, কে বলে আলিপুর, বহু ছেলে আছে। যাই হোক, এটা কত সালের ঘটনা, যারা দিল্লি জুম্মা মসজিদে নামাজ পড়েছেন কোনোদিন যদি যান দেখবেন এই মসজিদের সামনে ডান দিকে পরপর তিনটে মাজার আছে। প্রথম মাজারটা হলো সুফি সারমাস্ত। আর কত সালের ঘটনা বলে শেষ করছি, 1113 হিজরি সনের, 1113 হিজরি সনের এই ঘটনা ভাই, দিল্লির জুম্মা মসজিদের পাশে আজও লেখা দেখা যায়। আর এই পীর সাহেব যখন বলেছিলেন যে কাল থেকে ময়ূর সিংহাসনে আসন পাবি না, আপনারা জানেন সম্রাট শাহজাহানের নিজের ছেলে যার নাম ঔরঙ্গজেব বাদশাহ আলমগীর, উনি ওনার বাপকে বন্দি করে কয়েদখানায় রেখেছিলেন। ওই কয়েদখানায় কিন্তু ওনার ইন্তেকাল হয়েছে। কত সালের ঘটনা বলে শেষ করছি। 1113 হিজরি সনের এই ঘটনা ভাই, দিল্লির জুম্মা মসজিদের পাশে আজও লেখা দেখা যায়। SM নজরুল, SM নজরুল আল্লাহওয়ালার পথে চলো না। কেন কেন? তাদের উপরে সদা ঝরে খুদার করুণা। আল্লাহওয়ালার কি তাকত মুমিন ভেবে দেখো না, তাদের উপরে সদা ঝরে খুদার করুণা, তাদের উপরে সদা ঝরে খুদার করুণা। আসুন, আসলে রাগ নেবেন না, 30টা রোজার পর আজকে।